ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের তথ্য অনুযায়ী দু হাজার একুশ সালে পাঁচশো সাঁইত্রিশ মিলিয়ন মানুষ ডায়াবেটিস মেলাইটাসে আক্রান্ত ছিলেন। দু হাজার ত্রিশ সাল আসতে আসতে সেই সংখ্যাটি ছয়শো তেতাল্লিশ মিলিয়ন হয়ে যাবে। প্রতি দুজনে একজন মানুষ আনডায়াগনোসড অবস্থায় আছেন। মধ্য এবং নিম্ন আয়যুক্ত দেশগুলিতে প্রতি চারজনে তিনজনই এই রোগে আক্রান্ত। নমস্কার, আমি ডক্টর অসীম দাস। স্বাস্থ্য সম্বন্ধে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করি আজকের আলোচনার বিষয় বুঝে গেছেন কোন কোন লক্ষণ দেখলে আপনি আপনার ব্লাড সুগার পরীক্ষা করাবেন, কোন লেভেলে শুধু স্বাস্থ্যবিধি মেনে এবং হোমিওপ্যাথিক ওষুধ সেবন করে সুস্থ থাকবেন, স্বাস্থ্যবিধিগুলি কী কী এবং হোমিওপ্যাথি ওষুধগুলি বা কী, এ নিয়ে আজকের আলোচনা। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকে নতুন কিছু জানতে পারবেন। আমার কাজ আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই উৎসাহ যোগাবেন। নর্মালি আমাদের শরীরে একটি স্বাভাবিক মাত্রার সুগার থাকে। আমাদের দেহের কোটি কোটি সংখ্যক কোষ যে নিরন্তর কাজ করে চলেছে তার জ্বালানি হিসাবে এই সুগার ব্যবহৃত হয়। এই স্বাভাবিক মাত্রাটি হলো খালি পেটে সত্তর থেকে একশো মিলিগ্রাম পার ডেসিলিটার এবং ভরা পেটে একশো চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের ভিতরে হলে একে স্বাভাবিক বলে ধরা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, ভরা পেটের সুগার মাপার জন্য ভরপেট খাওয়ার দু ঘন্টার মাথায় রক্তের নমুনা সংগ্রহ করতে হবে। এবার এই সুগার যখন বিভিন্ন কারণে স্বাভাবিক মাত্রা ছাড়িয়ে দিন দিন বাড়তে থাকে, শরীরে তার বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়। বইয়ের ভাষায় বলতে গেলে পলিফেজিয়া, পলিডিপসিয়া, পলিউরিয়া, মানে বারবার খিদে পাবে, বারবার জল পিপাসা পাবে এবং বারবার প্রস্রাব পাবে। তবে বইয়ের এই ভাষা সবার ক্ষেত্রে মেলে না, তাই বয়স ত্রিশ বছর পেরিয়ে গেলে প্রতি বছর একবার করে ব্লাড সুগার পরীক্ষা করে নেওয়া উচিত। ডায়াবেটিস মেলাইটাসের অনেকগুলি ভাগের মধ্যে প্রধান দুটি ভাগ হলো টাইপ ওয়ান এবং type two diabetes mellitus. এর মধ্যে প্রথমটি বাচ্চাদের ক্ষেত্রে হয় এবং দ্বিতীয়টি মূলত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে হয়। আজকে আমি মূলত টাইপ টু ডায়াবেটিস মেলাইটাসের কথাই বলবো। প্রথমেই বলি এই টাইপ টু diabetes mellitus কীভাবে হয়, তাহলে আমরা একে কীভাবে প্রতিরোধ করা যায় তা সহজেই বুঝতে পারবো। আমাদের শরীরে ইনসুলিন নামে একটি হরমোন আছে যা প্যানক্রিয়াসের বিটা সেল থেকে নিঃসৃত হয় এবং এটি রক্তের সুগারকে শরীরের বিভিন্ন কোষে পৌঁছে দিতে সাহায্য করে। কিন্তু আমরা যারা বসে বসে কাজ করি, শারীরিক পরিশ্রম করি না, ক্যালোরি বার্ন করি না, অথচ তিন বেলা ভরা পেট খেয়ে যাচ্ছি, তাদের ক্ষেত্রে কি হয়? তাদের ক্ষেত্রে এই বাড়তি ক্যালোরি শরীরের প্রয়োজন পড়ে না, শরীর এই সুগারকে গ্রহণ করতে অস্বীকার করে, অথচ এদিকে ইনসুলিন বারবার চেষ্টা করে যাচ্ছে শরীরের কোষের মধ্যে এই সুগারকে পৌঁছে দিতে, কিন্তু বারবার চেষ্টা করার ফলেও সে রিজেকশন পাচ্ছে, কারণ শরীরের এই সুগার প্রয়োজন নেই। এভাবে সে ক্লান্ত হয়ে পড়ছে, অর্থাৎ রেজিস্ট্যান্ট হয়ে পড়ছে, সে কর্মক্ষমতা হারাচ্ছে এবং প্রয়োজন পড়লেও সে পরে আর সুগার শরীরে কোষগুলিতে পৌঁছে দিতে পারছে না এবং রক্তে সেই সুগার হু হু করে বেড়ে যাচ্ছে এবং diabetes mellitus হয়ে যাচ্ছে। এখানে একই সাথে আরেকটি ঘটনা ঘটছে। খাওয়ার পর রক্তে যখন সুগারের পরিমাণ বাড়ে তখন প্যানক্রিয়াসের বিটা সেল বুঝতে পারে যে রক্তে সুগারের পরিমাণ বেড়েছে, আমাকে ইনসুলিন নিঃসৃত করতে হবে। কিন্তু এই ইনসুলিন যেহেতু রেজিস্ট্যান্ট হয়ে আছে, কাজ করতে পারছে না, তাই রক্তে সুগারের পরিমাণ কমছে না। ফলস্বরূপ বিটা সেল আরও ইনসুলিন নিঃসৃত করে যাচ্ছে। একসময় প্যানক্রিয়াসের বিটা সেলও ক্লান্ত হয়ে পড়ছে এবং ইনসুলিন নিঃসৃত করছে না। এই ঘটনার ফলেও রক্তে সুগারের পরিমাণ বাড়ে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। না বুঝলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার বলি রক্তে অনিয়ন্ত্রিত সুগার থাকলে কী কী শারীরিক ক্ষতি হতে পারে। শরীরের এমন কোনো অঙ্গ নেই অনিয়ন্ত্রিত সুগার যার ক্ষতি করে না। প্রথমত ভেসিকুলার কমপ্লিকেশনস, এথেরোস্ক্লেরোসিস হয়ে ব্লাড প্রেশার বাড়তে পারে, ischemic heart disease, C V A, renal artery stenosis ইত্যাদি হতে পারে। দ্বিতীয়ত যৌন সমস্যা, পুরুষদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন, ব্যালানাইটিস এবং মহিলাদের ক্ষেত্রে লিউকোরিয়া বা সাদাস্রাব ইত্যাদি দেখা দিতে পারে। তৃতীয়ত পালমোনারি কমপ্লিকেশনস, আমাদের দেশে ডায়াবেটিকদের খুব সহজেই টিবি রোগ হয়। এছাড়া নিউমোনিয়া, ব্রঙ্কোনিউমোনিয়া খুবই সাধারণ। চতুর্থত গর্ভবতী মা ও শিশু, অ্যাবর্শনস, মিসক্যারেজ, টক্সিমিয়া, হাইড্রোএমনিওস ইত্যাদি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বাচ্চা স্বাভাবিকের চেয়ে বেশি ওজন নিয়ে জন্মগ্রহণ করে। পঞ্চমত ocular complications, diabetic cataract, diabetic retinopathy ইত্যাদি দেখা দিতে পারে। ষষ্ঠত skin infections, boils, carbuncles, fungal infections খুব সহজেই হয়ে যায়। এবার আসি স্বাস্থ্যবিধি প্রসঙ্গে। যেহেতু এটি অধিকাংশ ক্ষেত্রেই একটি লাইফস্টাইল ডিসঅর্ডার, সুতরাং একটি স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। যদিও ব্যক্তি বিশেষে শারীরিক অবস্থার উপর নির্ভর করে স্বাস্থ্যবিধি ভিন্ন হতে পারে, তবুও একটি জেনারেলাইজড চিত্র তুলে ধরার চেষ্টা করব। কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খেতে হবে, প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে।
প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট ঘাম জড়ানো ব্যায়াম করতে হবে। তেল মশলা জাতীয় খাবার কম খেতে হবে। টাইপ টু ডায়াবেটিসের মোকাবেলায় ইন্টারমিটেন্ট ফাস্টিং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এ সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে এবং আমি আই বাটনেও দিয়ে দেব, চাইলে দেখে নিতে পারেন। এই রোগের সাথে সম্পর্কিত অন্যান্য সমস্যাগুলি নিয়ন্ত্রণে রাখতে হবে, যেমন ব্লাড প্রেশার, কোলেস্টেরল, কিডনির বিভিন্ন সমস্যা ইত্যাদি। বছরে অন্তত একবার এগুলি পরীক্ষা করতে হবে। এবার চলে আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, অর্থাৎ হোমিওপ্যাথিক মেডিসিন প্রসঙ্গে। যদি হোমিওপ্যাথি একটি পার্সোনালাইজড চিকিৎসা পদ্ধতি, এখানে ব্যক্তি বিশেষে এবং লক্ষণ বিশেষে আলাদা আলাদা ওষুধ নির্বাচন করা হয়। তবু এক্ষেত্রে যেসব মেডিসিন সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং সবচেয়ে বেশি কার্যকরী, সেই ওষুধগুলি নিয়ে এখানে আলোচনা করব। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেডিসিনগুলি হল Syzygium jambolanum এবং সেফালেন্ড্রা ইন্ডিকা। এই মেডিসিনগুলির মাদার টিংচার রূপে ব্লাড সুগারের বিভিন্ন লেভেল অনুযায়ী পনেরো থেকে পঁচিশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়া যায় খালি পেটে হাফ কাপ জলের সাথে। এছাড়া অন্যান্য মেডিসিনগুলি হলো lycopodium clavatum, acid nitric, acid phosphoric, uranium nitricum ইত্যাদি। এই মেডিসিনগুলির যে কোনো একটি থার্টি পোটেন্সিতে এক ফোঁটা করে সকালে খালি পেটে খাওয়া যায় পাঁচ থেকে সাত দিন। আশা করি আলোচনাটি আপনাদের কাজে লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। অন্যদেরও কাজে লাগতে পারে বলে মনে হলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।